আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো খুব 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 ভালো আছি। এত কেন ভালো আছি ওটা তো তোমরা অলরেডি বুঝতে পেরেই গেছো। তো আমি প্রথম থেকেই বলি, আমি আজকে সারাদিন কিন্তু ভিডিও শুট করছিলাম, আর এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি আছে। আমি তো রোজ 8টার দিকে ব্লগ দিই, আর এখন যেহেতু ব্লগ দিতে পারবো না, তার কারণ হচ্ছে আমার সব ভিডিও ডিলিট হয়ে গেছে। ওটাও তোমাদেরকে আগের ভিডিওতে আমি জানিয়েছি। এবার আমার দিতে হলে ভিডিও শুট করতে হবে। এবার আমি যদি একদিন সারাদিন ধরে ভিডিও শুট করলাম, তো ওই দিন নিশ্চয়ই আমি দিতে পারবো না, তার পরের দিন দিতে হবে। একদিন ব্লগ শুট করা মানে তার পরের দিন আমাকে দিতে হবে, এইরকমই। বা এমনি কোনো কালেকশন ভিডিও হলে একটু আগে, ধরো আমি কালকে যেরকম আমি 8টায় 8:30টায় ভিডিও দিয়েছি, কিছুক্ষণ আগেই কিন্তু আমি ভিডিওটা শুট করেছি, তারপর এডিটিং করে ব্যাস দিয়ে দিয়েছি। যেহেতু এইরকম ভিডিওতে কোনো মানে ভয়েসও অ্যাড দিতে হয় না, কোনো কিছুই নয়, সঙ্গে সঙ্গে যেতে হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু খুব কম টাইমেও হয়ে যায়। যাই হোক, ওইসব কথা আমি বলছি না। আজকে সারাদিন কিন্তু আমি ভিডিও শুটই করছিলাম। আজকে ব্লগ দিব তবে তোমরা বুঝতে পেরে যাবে। তারপরে না বিকেলের দিকে মা বললো একটু বাইরে দিকে বেরিয়ে আয়, মানে সবসময় ফ্যান চালিয়ে বসি তো, ওর জন্যই বললো বাইরে বেরিয়ে আয়, বাতাস আরো হচ্ছে, এখানে বসবি। আমি বললাম না না, ওইখানে বসে তো আমার ঘুম ধরবে না, এমনি ধরো মোবাইল দেখবো বসে তখন ঠিক আছে, বাট রুমের মধ্যে আমার ঘুমে ঘুম পেয়েছে। আমি বললাম না না, ফ্যান চালু আছে, ঠিক আছে, আমি ঘুমিয়ে যাবো। তো ঘুমিয়ে গেছিলাম। তারপরে সন্ধ্যের দিকে আমার পাশের বাড়ি একজন দাদা, তো ও না আমাকে এইটা দিল, বলছে ও এটা কি রে? আমি প্রথমে ভাবছিলাম যে কি কাগজ, আমি কি করে জানবো, এটাই ভাবছিলাম। আমি যখন এই লেখাটা দেখে পেয়েছি, আমি তো গিয়ে তার কাছ থেকে ছাড়িয়ে নিয়েছিলাম, এটা তুমি কোথায় পেলে? যে আমার যে দাদা, আমার নিজের দাদা, তো ওকে তো দিয়ে গেছে। এবার আমাদের পোস্ট অফিসে যারা আসে আর কি, এসব কাজ করে। এবার আমার বাড়িতে কেউ নেই, আমি আছি, এতক্ষণ আমার দাদা ছিল। তো আমি যেহেতু ঘুমিয়ে গেছি, ওর জন্য কিন্তু আমার নাম যেহেতু বলেছে এখানে, আর এইখানে পুরো অ্যাড্রেসটাই দেওয়া আছে, তো ওর হাতে কিন্তু দিয়ে গেছে। একটুখানি মন খারাপ, জাস্ট একটুখানি। তার কারণ হচ্ছে আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে আমি নিজের হাতে নিবো এটা, কিন্তু নিজের হাতে হয়তো পেলাম না, বাট এটা তো আমি পেয়েছি। সত্যি বলতে কি, এর আগে আমি অনেক ভিডিও দেখি, অনেকে youtube এ ভিডিও দেখি, অনেকে ভিডিও করে, এটা খুলে দেখায়, এর সম্পর্কে অনেক কিছু বলে, ওদের হাতেই দেখেছি, বাট আমার হাতে যে কোনোদিন এটা আমি আসবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এবার আমার প্রথম থেকে যখন আমি ভিডিও পোস্ট করতাম না, আমি ভাবতে পারিনি যে আমার 4000, মানে সবাই জানো যে ভিডিও করলে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম তো দরকার মনিটাইজেশনের জন্য। তো আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার 4000 ওয়াচ টাইম আরো কমপ্লিট হবে বা এটা কোনোদিন আমি হাতে পাবো, মানে ছোট্ট একটা স্বপ্ন বলতে পারো আর কি।
সিরিয়াসলি। আর এটা না এত তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে ভাবিনি, মানে এটার জন্য কিন্তু আমি অনেক কষ্টও করেছি, অনেক ছোটাছুটিও করেছি, অনেক কিছুই করেছি, কিন্তু এটা তো মানে এত তাড়াতাড়ি এইভাবে চলে আসবে আমি ভাবতেও পারিনি। মানে আমাকে একজন দাদা, ইউটিউবার একজন দাদা, তোমরা জানো সুদীপ দা, তোর বাড়িতে আমি গেছিলাম, ওই আমার চ্যানেলটা মনিটাইজারও করে দিয়েছে। তো আমাকে বলছিল তুমি তো তোমার সঙ্গে দেখা করতে গেছিলে, তো তোমাকে বলতে পারতে। বললাম তোমার কাছে যেহেতু চলে এসেছি, তুমি কিছু করেছো, এবার আবার ওর কাছে যাবো, ও আবার কেমন কি করবে, যদি আমার চ্যানেলটা কোনো কিছু হয়ে যায়, তাতে বরং তোমার কাছে যখন করছি তোমার কাছেই থাক। তো এরকম ওই দাদাটাই কিন্তু সব করে দেয়। আর মানে youtube এর ব্যাপারে মনিটাইজেশন বা কোনো কিছু হেল্প হলেও বলে। আর ওর কাছে নিয়ে গেছিল আর একজন ফ্রেন্ড, তো ও না থাকলে হয়তো আমি হয়তো ওর কাছে যেতেই পারতাম না। বা সব থেকে বেশি আমাকে হেল্প করেছে সেটা হচ্ছে চন্দন, ও তো আমাকে হেল্প করেছে। আমি মেয়ে মানুষ, আমি তো এদিক ওদিক তো আর যেতে পারবো না, ও নিয়ে গেছে। বাট লাস্টের দিকে কিন্তু আমার একজন ফ্রেন্ড যে, ও কিন্তু আমাকে ভীষণ ভাবে হেল্প করেছে। তো ওই তারপরে ওই সুদীপদার কাছে নিয়ে গেছে। এটা সেটা পরে তোমাদেরকে ভালো করে সবটা বলবো, বাট আজকে ওই সব ব্যাপারে কোনো কিছু বলবো না, আজকে এটার ব্যাপারে বলবো। এই যে দেখো, এইখানে কিন্তু অ্যাড্রেস আরো দেওয়া আছে। আর এইখানে আমি না একটু আগেই কিন্তু একটা ভিডিও দেখছিলাম যে এটা কি করে খুলবে, এর ভেতরে কিন্তু পিন আছে, একটা পিন আছে, তো ওই পিনটাই লাগবে। এবার এটা এলে কিন্তু পেমেন্ট যে পেয়েছি এটা কিন্তু নয়, তো পেমেন্ট $100 হলে কিন্তু পেমেন্ট দেয়। এখন আমার চলছে, তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমার খুব তাড়াতাড়ি পেমেন্ট আমি হাতেও পেয়ে যাই। অনেকটাই এসছি, বাট এখনো অনেকটা বাকি আছে। তো এইটা এলে মানে যে পেমেন্ট চলে আসে ওটা কিন্তু নয়, এই যে অ্যাড দেয় না, আমার ভিডিও দেখলে, যে আমার ভিডিও নিয়ে নয়, যাদের ভিডিওতে অ্যাড দেয়, তো ওখান থেকেই কিন্তু পেমেন্টটা আসে। তো যাই হোক, তো এটা আমি কিন্তু খুলবো না, এটা আমি খুলবো না, তার কারণ হচ্ছে আমি ওই দাদাটাকে ফোন করব, তো ওই তো সবকিছু ঠিকঠাক করে দেয়। তো এইখানে খুলতে হবে, দেখছিলাম ভিডিওটা, কিন্তু আমি কোনো কিছু খুলবো না, ওকে বলবো কেমন কি খুলতে হয়, ও বলবে। এর ভেতরে একটা নাম্বার আছে, এর ভেতরে একটা নাম্বার আছে, মানে পিন, সরি নাম্বার বলছি পিন। তো ওই পিনটা কোথায় কি অ্যাপ্লাই করতে, মানে আমি কিছুই জানি না, কিছুই জানি না। তো ওই দাদাটাই মোটামুটি সব করে দেয়, আমি ফোন করব। তো আমি কিন্তু খুলিনি, যখন আমি হাতে পেয়ে গেছি তাই ভাবলাম এটা খুলবো না, আগে ভিডিও করি তারপর কিন্তু খুলবো। মানে ছোট্ট একটা স্বপ্ন পূরণ হলো। আমি তো সত্যি কোনোদিনও ভাবিনি এটা আমি কোনোদিনও পাবো বলে ভাবিনি। আজকে সকাল থেকে আমার মনটা একটুখানি খারাপ ছিল, ভাবছিলাম কি আমি আর ভিডিও করবো না। আমি ইনস্টাগ্রামে youtube এ মনে হয় ছেড়েছি, মনে নেই, ছেড়েছি একটা শর্ট ভিডিও যে আমি যদি ভিডিও করা বন্ধ করে দিই তাহলে কি তোমরা আমাকে মিস করবে, এটা ছেড়েছি। দেখলাম অনেকে কমেন্ট করে, আবার অনেকে খারাপ খারাপ কমেন্টও করে যে না কেন মিস করতে যাবো এটা সেটা। তো আমি প্রথম থেকে ভাবছিলাম কি আমি আর ভিডিও বানাবো না, এরকম ভাবছিলাম মানে সকাল থেকে। তো এখন যেহেতু এটা হাতে পেয়ে গেছি, এত খুশি এত খুশি আমি বলে বোঝাতে পারবো না, সিরিয়াসলি প্রচুর খুশি আমি।
এটা যে কোনোদিন আমি পাবো আমি সত্যিই ভাবিনি। আর আমার আগে কিন্তু অনেক অনেক দিদিদের কিন্তু দেখেছি youtube করতে, তো ওরা এমন ভাবে ভিডিও টিডিও বানায় তো আমার ভালো লাগে না, এতটাও হাসি পায় বা মন খারাপ থাকলে ওর ভিডিও দেখে কিন্তু হাসি পেয়ে যাবে। মানে ফানি ভিডিও কিন্তু করছে না, এমনি ভিডিও বানাচ্ছে, কিন্তু এমনি ভিডিওতে এই যে কি একটা বৌদি গো সবুজ সাথী, যে কি একটা বৌদি, ওর আইডির নাম ভুলে গেছি একদম। তো ওই দিদিটা যেভাবে এইরকম এরকম করে যে দেখায়, মানে তারাও ঠিক সেই রকম এইরকম দেখায় না, তারাও ঠিক ওই রকম টাইপের ভিডিও বানায়, তো ভীষণ হাসি পায়। আর আমি ভাবতাম কি ওরা youtube করছে, ওরা হয়তো অনেক দূরে এগিয়ে যাবে, বাট ওদের অনেক পরে কিন্তু আমি শুরু করেছি। অনেক শুরু করার পরও কিন্তু দেখো এটা আমি হাতে পেয়ে গেছি। আর এখন তো সবারই মোটামুটি youtube চ্যানেল আছে, মানে youtube চ্যানেল খুলে ফেলা মানেই দু একটা ভিডিও পোস্ট করে দিবে, একে তাকে মোটামুটি পাঠিয়ে দিবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু এরকম করিনি। তোমার যদি আমার ভিডিও ভালো লাগে, আমাকে ভালো লাগে, তুমি তবেই আমাকে ভালো লাগলে হবে না, আমার ভিডিও যদি ভালো লাগে তবেই তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে জোর করে করবো কেন? জোর করে করলে আমারই ক্ষতি হবে, আর কিছু নয়। যেরকম আমার শর্ট ভিডিও থেকে অনেক সাবস্ক্রাইবার এসছে বলে সাবস্ক্রাইবার তো বাড়ছে, বাট ভিউজ তো কোনো বাড়ছেই না। তোমরা প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও। তো ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে, আরো অনেক স্বপ্ন আছে যে সব স্বপ্ন আমি পূরণ করতে পারি।
খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির।
তো বন্ধুরা আমি সরি চেয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে এটা আমি খুলে দেখাতে পারবো না, আর এটা খুলবো না, এটা আমি দাদাটাকে ফোন করব। তো ওই দাদাটা যেরকম বলবে খুলতে, কোথায় কি করে দিব বা কি হয়ে যাবে, এমনিতেই আমাকে খুব বকা খেতে হয় ওই দাদাটার কাছ থেকে। মানে ও বলবে এইখানে তো আছে ধর কোনো সেটিং, আমি তো দেখতেই পাচ্ছি না, ও এমন ভাবে বলে, তো অনেক বকে ও, বেশি বকে না, যদি ও বকে আমার খারাপ লাগে। তো বোন আমাদের শিক্ষাই হচ্ছে তাই না, তো কিছু মনে করি না, কিন্তু বকে আমাকে, সুদীপদার কথাই বলছি। তো যাই হোক, আজকে আমি খুব খুশি। আর আমাকে একজন ফ্রেন্ড বলছিল, বলছে তোর যবে ফার্স্ট পেমেন্ট আসবে তুই আমাকে বিরিয়ানি খাওয়াবি, সে বলছে তোমাকে এটা করবি, তুই আমাকে পাঠিয়ে দিবি, তুই আমাকে সেটা করবি, এরকম। তো আমাকে যারা হেল্প করে youtube দিয়ে, আমি তাদের কথাই আগে ভাববো, তোদের কথা পরে, তোরা আমাকে কিছু করিস নি। তো আমার কিন্তু youtube এ আমি প্রত্যেকদিন যে ভিডিও পোস্ট করি, আমার একজন ফ্রেন্ড আছে, ও কিন্তু youtube এর লিঙ্ক গুলো আমায় হোয়াটসঅ্যাপে পাঠায়। আমি যে ইনস্টাগ্রামে আরো লিঙ্ক যে দিই, ওটা তো আমি ডাইরেক্ট আমি নিই না, তাই না, কারণ নিজের চ্যানেল থেকে নিজে নিলে ক্ষতি আরো হবে। তো ওই জন্য কিন্তু সে আমাকে পাঠায়, ভিডিও দেখো বা শেয়ার করে দিল আমাকে, আমি কিন্তু ওইখান থেকে লিঙ্কটা কপি করে কিন্তু ইনস্টাগ্রামে আরো স্টোরি দিই। তো ওকে আমি অনেকবার বলেছি তুই আয়, তোকে আমি খাওয়াবো, এটা সেটা আসেনি কোনোদিন। আমি পেমেন্ট পাওয়ার পর কিন্তু ওর কোনো কথাই শুনবো না, ওর কথা তো আমার মনেই আছে। তাছাড়া আরো যারা যারা হেল্প করেছে আমাকে, আর মুখে বলবো না, সে মানে আমি যে বললাম একজন বন্ধু আমাকে হেল্প করেছে, মানে ও যে আমাকে হেল্প করেছে না, তো ওটার জন্য কিন্তু ওকে অনেক গালিও শুনতে হয়েছে। আমারই একজন তো কাছের একজন তো ওকে গালি দিয়েছে, এটা সেটা তাকে শুনতে হয়েছে। তারপরও কিন্তু সে এখনো পর্যন্ত আমাকে হেল্প করে। youtube ব্যাপারে কোনো কিছু জিজ্ঞেস করা মানেই কিন্তু আমাকে বলে দেয়। তো ওর কথা ভাববো। আরো অনেকে আছে, তো যারা যারা আমার youtube এ হেল্প করেছে ওদের কথা প্রথমে ভাববো, তারপরে তো আদার্স। যাই হোক চলো আর বেশি বকবক করবো না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে।
তোমরা সবাই।
আজকের মতো সবাইকে টাটা।
সুখের হাওয়া মনি।